নবাবি আমল বা নবাবি রিজিম, সময়কাল 1700 থেকে 1757 সাল পর্যন্ত। নিজামত, তখন সুবাহকে নিজামত বলা হতো। বাংলা নিজামত ছিল বাংলা, বিহার ও উড়িষ্যা নিয়ে। স্বাধীন নবাবগণ ছিলেন মুর্শিদ কুলি খান, সুজাউদ্দিন খান, সরফরাজ খান, আলীবর্দী খান ও সিরাজউদ্দৌলা। নবাব মুর্শিদ কুলি খান, যার শাসনামল ছিল 1700 থেকে 1727 পর্যন্ত। পরিচয়: বাংলায় নবাবী শাসনের প্রতিষ্ঠাতা ও প্রথম স্বাধীন নবাব। 1700 সাল আওরঙ্গজেব তাকে বাংলায় দেওয়ান নিযুক্ত করেন। 1703 সালে মুর্শিদ কুলি উপাধি পান। 1716 সাল বাংলার নিজাম হন। 1717 সাল ঢাকা মুর্শিদাবাদে রাজধানী স্থানান্তর করেন। 1722 সালে রাজা টোডরমল ও শাহ সুজার ভূমি রাজস্ব বন্দোবস্ত পদ্ধতির সংস্কার করেন এবং মাল জমিনি নামক রাজস্ব ব্যবস্থা চালু করেন। করতলব খান উপাধি দেন আওরঙ্গজেব। নবাব সুজাউদ্দিন খান 1727 থেকে 1739 সাল পর্যন্ত শাসন করেন। পরিচয়: মুর্শিদ কুলি খানের কন্যা জিনাত উন্নিসার স্বামী এবং স্বাধীন নবাব মর্যাদা নিয়ে সিংহাসনে বসা প্রথম নবাব। নবাব আলীবর্দী খান 1740 থেকে 1756 সাল পর্যন্ত ক্ষমতায় ছিলেন। পরিচয়: বাংলা, বিহার, উড়িষ্যার দুর্বল নবাব সরফরাজকে পরাজিত করে ক্ষমতা দখল করে নায়েবে নাজিম আলীবর্দী খান। মুঘল সাম্রাজ্যের অনুমোদন ছাড়া বাহুবলে বাংলার নবাব হন আলীবর্দী খান। অবদান: বর্গী মারাঠি দস্যুদের দমন করেন। মারাঠা সাম্রাজ্য ভারতের একটি ঐতিহাসিক সাম্রাজ্য। এর প্রতিষ্ঠাতা ছিল ছত্রপতি শিবাজী। এর রাজধানী ছিল ভারতের পুনেতে। নবাব সিরাজউদ্দৌলা ক্ষমতায় ছিলেন 1756 সাল থেকে 1757 সাল। পরিচয়: বাংলার শেষ স্বাধীন নবাব। প্রকৃত নাম মির্জা মোহাম্মদ সিরাজউদ্দৌলা। পারিবারিক পরিচয়: আলীবর্দী খানের দৌহিত্র এবং জৈনুদ্দিন আহমদ ও আমেনা বেগমের পুত্র। তার স্ত্রীর নাম ছিল লুৎফুন্নেসা। ক্ষমতা গ্রহণ করেন 22 বছর বয়সে, মতান্তরে 23 বছর। মে 1752 আলীবর্দী খান তার উত্তরাধিকারী হিসেবে সিরাজউদ্দৌলার নাম ঘোষণা করেন। 1756 ফোর্ট উইলিয়াম দখল করে কলকাতার নাম দেন আলীনগর এবং কলকাতায় ইংরেজ খুটিয়াল ওয়াটসন তার আদেশ অমান্য করায় 27শে মে 1756 তারিখে ইংরেজদের কাশিমবাজার দুর্গ দখল করেন। 23শে জুন 1757 সিংহাসনচ্যুত ও বন্দী হন। 3 জুলাই 1757 মীরজাফরের পুত্র মিরনের নির্দেশে মোহাম্মদী বেগ কর্তৃক পাটনা যাওয়ার পথে খুন হন। শত্রু ঘসেটি বেগম, রাজবল্লভ, মীরজাফর আলী খান এবং শওকত জং। সমাধিস্থ হন মুর্শিদাবাদের খোশবাগে আলীবর্দী খানের কবরের পাশে। ঘসেটি বেগম সম্পর্কে ছিল খালা। সিরাজ ছিলেন আলীবর্দী খানের ছোট মেয়ে আমেনা বেগমের বড় ছেলে। তাই সিরাজের ক্ষমতা লাভেই হিংসায় ঘসেটি বেগম সিরাজের বিরুদ্ধে ষড়যন্ত্র করে মিরনের নির্দেশে গলায় কলসি বেঁধে বুড়িগঙ্গায় আত্মাহুতি দেন। রাজবল্লভ ঢাকার দেওয়ান ছিলেন। অর্থ আত্মসাতের জন্য সিরাজ সন্দেহ করায় ষড়যন্ত্র করেন। মীর জাফর জাফরের প্রধান সামরিক কর্মকর্তা বা বখশি ছিলেন। তিনি দিল্লির সাথে যোগাযোগ করেছেন এমন অভিযোগে সিরাজ বখশি পদ থেকে তাকে অপসারণ করে মীর মদনকে নিয়োগ দেন। একজন আরব হিসেবে মীর জাফর খুব চতুর ছিলেন। তিনি সিরাজের উপর প্রতিশোধ নিতে 1757 সালের 1 মে কলকাতা কাউন্সিলে ইংরেজদের সাথে সিরাজের বিরুদ্ধে সন্ধি করেন এবং সিরাজকে ইংরেজদের সাথে যুদ্ধের আগে সেনাবাহিনীকে খণ্ডে খণ্ডে ভাগ করার পরামর্শ দেন। সিরাজউদ্দৌলা পতনের পর মীর জাফর বাংলার নামমাত্র নবাব হন। 1760 সালে জামাতা মীর কাসিমের কাছে ক্ষমতা ছাড়তে বাধ্য করে ইংরেজরা। পরবর্তীতে ইংরেজদের কাছে মীর কাসিম আস্থা হারালে 1763 সালে পুনরায় নবাব হন এবং 1765 সালে মৃত্যুবরণ করেন। শৌকত জং পূর্ণিয়ার শাসনকর্তা ছিলেন। সিরাজ তাকে পরাজিত ও হত্যা করেন। তিনি সম্পর্কে সিরাজের খালাতো ভাই। উমিচাঁদ ভারত বঙ্গের আদি ব্যবসায়ী ছিলেন।